Safiya Sultan ছিলেন তৃতীয় মুরাদের প্রধান সঙ্গী ও তৃতীয় মেহমেদের ওয়ালিদে সুলতান। অটোমান ইতিহাসে তিনি হলেন সবচেয়ে ক্ষমতাধর প্রধান সঙ্গী এবং ওয়ালিদে সুলতান। পূর্ববর্তী সুলতানের প্রধান সঙ্গী অথবা ওয়ালিদে সুলতানদের সঙ্গে তার পার্থক্য হচ্ছে, ক্ষমতার উচ্চ শিখরে চড়তে তাকে অন্যদের মতন মহান প্রেম কাহিনীর প্রয়োজন হয়নি এবং তিনি কখনোই তার বুদ্ধিমত্তা ও উচ্চাকাঙ্ক্ষা প্রদর্শনে দ্বিধাবোধ করতেন না। হেরেমে অন্যান্য নারীদের মতো তার পূর্ব ইতিহাস স্পষ্ট নয়। বিতর্ক রয়েছে তিনি ভেনিসীয় বংশোদ্ভূত, তবে অনেকেই দাবি করেন তিনি ছিলেন আলবেনীয় বা বসনীয়। তিনি যেখানকারই হন না কেন, এটা পরিষ্কার যে তিনি কোনো কৃষক পরিবার থেকে আসেননি। তার পরবর্তী কর্মকাণ্ড দেখা যায় যে তিনি খুব উচ্চমানের শিক্ষা এবং কূটনৈতিক জ্ঞান সম্পন্ন। 1563 খ্রিস্টাব্দে শাহজাদা ও ভবিষ্যৎ সুলতান তৃতীয় মুরাদের জন্য উপহার হিসেবে ফেরহাদ পাশা তাকে মানিসায় এনেছিলেন। তার সোনালী রঙের চুল এবং উজ্জ্বল গায়ের রঙের কারণে তাকে সাফিয়া নামে ডাকা হতো। তোপকাপি প্রাসাদে তার শিক্ষার কোনো তথ্য পাওয়া যায় না, তবে তিনি 1566 খ্রিস্টাব্দে তার প্রথম সন্তানের জন্ম দেন। সুলতানের প্রথম সন্তানের মা হওয়াতে হেরেমে তার ক্ষমতা এবং স্বাধীনতা অন্যদের তুলনায় বেশি ছিল। অস্বাভাবিকভাবে বেশ কয়েক বছর তিনি মুরাদের একমাত্র নারী সঙ্গী ছিলেন, কিন্তু তাদের দ্বিতীয় কোনো সন্তান হয়নি। এই সময়ে সাফিয়া সুলতান যুক্তি মেনে নিয়ে কোনো রকম ঈর্ষা ছাড়াই মুরাদের জন্য আরও উপপত্নী গ্রহণের সম্মতি দিয়েছিলেন। উপরন্তু তিনি নিজের পছন্দে উপপত্নী সুলতানের কাছে পাঠাতেন যেন তিনি সুলতানের ওপর আধিপত্য বিস্তার করতে পারেন। সুলতান তৃতীয় মুরাদ বিভিন্ন নারী সঙ্গীর ঘরে 51 জন সন্তান লাভ করেন। এদের মধ্যে 23 জন পুত্র সন্তান ছিলেন। সাফিয়া সুলতান মুরাদের শাসনামলে প্রথম শাহজাদার মা হওয়ার কারণে অত্যন্ত সম্মানিত ছিলেন এবং রাষ্ট্রীয় বিভিন্ন অনুষ্ঠানাদি ভালোভাবে উপভোগ করেছেন। 1585 খ্রিস্টাব্দের পরে তিনি হেরেমের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হন। তখন তিনি শুধু হেরেমে নয়, রাজ্যের বিভিন্ন বিষয়েও হস্তক্ষেপ শুরু করেন। এছাড়াও তিনি সাম্রাজ্যের বৈদেশিক কূটনৈতিক বিষয়েও বেশ সক্রিয় ছিলেন। এমনকি তিনি ইউরোপীয় শাসকদের সাথে সরাসরি যোগাযোগ রাখতেন। তিনি নারী প্রথম এলিজাবেথের কাছ থেকে একটি সোনালী গাড়িও উপহার পেয়েছিলেন। আড়ম্বরপূর্ণ এই গাড়িতে করে সারা শহর ঘুরে বেড়াতেন তিনি, যা তার সুনামহানি করেছিল, কারণ তখনকার দিনে অটোমান সাম্রাজ্যের গাড়িতে নারীদের দেখতে পাওয়াটা অদ্ভুত মনে করা হতো। তাছাড়া রাষ্ট্রদূতেরাও সোনা ও মূল্যবান উপহারের প্রতি তার অনুরাগের কথা জানাতেন।
খুব অল্প সময়ের মধ্যে তিনি সাম্রাজ্যের সবচেয়ে ধনী নারীতে পরিণত হন। তিনি তার শাশুড়ি নুরবানু সুলতানের মতোই বৈদেশিক রাজনীতিতে কট্টর ভেনিসীয় নীতির সমর্থন ছিলেন। সাফিয়া সুলতানের সাথে ভেনিসীয় রাষ্ট্রদূতের সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল, যিনি কখনো তার জন্য উপহার ও স্বর্ণ পাঠাতে ভুল করতেন না। সাফিয়া সুলতান অভ্যন্তরীণ ও বৈদেশিক রাজনীতিতে পটু এক নারী। 1595 খ্রিস্টাব্দে যখন তিনি ওয়ালিদে সুলতান হন, তখন অভ্যন্তরীণ বিষয়ে আরও বেশি সক্রিয় হয়ে উঠেছিলেন এবং বৈদেশিক বিষয়ে ভেনিসের প্রতি সমর্থন অব্যাহত রেখেছিলেন। এ সময় তিনি প্রাসাদে তার ক্ষমতা আরও মজবুত করেছিলেন। পুত্রের কারণে সৈন্যদের সাথে তার বিবাদ সৃষ্টি হয়েছিল এবং তাকে কঠিন অভ্যন্তরীণ সংকটের মোকাবেলা করতে হয়েছিল। তার পুত্রকে সহযোগিতা করতে তিনি তার ব্যক্তিগত খাত থেকে যুদ্ধের খরচের অর্থ পরিশোধ করেছিলেন। 1619 খ্রিস্টাব্দে দরবারে ফেরার সময় তার গাড়িতে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে সেদিনেই মারা যান। তাকে তৃতীয় মুরাদের সমাধিতে সমাহিত করা হয়। সুলতান সাফিয়ের গল্পের শেষে কোনো মহান প্রেম ছিল না, ছিল শাসন করার তীব্র আকাঙ্ক্ষা। তিনি সবাইকে দেখিয়েছিলেন, যদি কোনো নারী শাসন করতে চায় তাহলে তাকে পর্দার আড়ালে থাকা জরুরি নয়।